ছুটি কাটাতে লন্ডনে গিয়েছেন বলিউড তারকা অক্ষয় কুমার। আপন মনে হাঁটছিলেন শহরের রাস্তায়, কিন্তু লুকিয়ে লুকিয়ে এক ভক্তের ভিডিও ধারণ দেখে মেজাজ হারিয়ে ফেলেন খিলাড়ি। কড়া ধমক দিয়ে ক্যামেরা বন্ধ করতে বলার পাশাপাশি ভক্তের হাত থেকে মোবাইলটি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন তিনি। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় ধূসর প্রিন্টেড ট্যাঙ্ক টপ, শর্টস এবং বিনি ক্যাপে স্বচ্ছন্দে হেঁটে যাচ্ছেন গাল ভর্তি কাঁচা পাকা দাড়ির অক্ষয়। সেই সময়ে এক ভক্ত কাছে গিয়ে অনুমতি ছাড়াই ভিডিও করতে শুরু করেন। বিষয়টি টের পেতেই ঘুরে দাঁড়ান অক্ষয়, রেগে যান এবং সরাসরি ক্যামেরা বন্ধ করতে বলেন। উত্তেজনার মুহূর্ত তৈরি হলেও পরে পরিস্থিতি ঠান্ডা হয়ে যায়। এরপর ওই ভক্তের সঙ্গেই সেলফি তুলতেও দেখা যায় অভিনেতাকে। তবে এই ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক মাধ্যমে শুরু হয় তর্ক বিতর্ক। একজন নেটিজেন মন্তব্য করেছেন, কবে মানুষ শিষ্টাচার শিখবে? অনুমতি ছাড়া ভিডিও করা ঠিক নয়। আরেকজন লিখেছেন, তারকাদেরও ব্যক্তিগত জীবন আছে, সব সময় তাদের মুখের উপর ক্যামেরা ধরতে হবে না। অনেকে আবার মনে করিয়ে দিয়েছেন, সব মুহূর্ত কন্টেন্ট বানাতে হয় না, ব্যক্তিগত পরিসর সম্মান করতে হবে। অক্ষয় কুমারের মেজাজ হারানোর ঘটনা এই প্রথম নয়। সম্প্রতি হাউসফুল ফাইভের ট্রেলার লঞ্চ ইভেন্টেও মেজাজ হারাতে দেখা গেছে তাকে। মুম্বাইয়ে এক সাংবাদিক অভিনেতার ছবির পারিশ্রমিক নিয়ে প্রশ্ন করলে অক্ষয় মজার ছলেই বলেন, আমি কত টাকা নিয়েছি সেটা কেন বলবো তোমাকে? তুমি কি আমার ভাগ্নে? আজ আনন্দের দিন, তুমি রেড করতে চাও নাকি? এই ভিডিও ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। এদিকে খিলাড়ি অক্ষয় কুমার কাজের দিক থেকেও ব্যস্ত সময় কাটাচ্ছেন। সামনে আসছে ভূত বাংলো, যেখানে আবার হরর কমেডিতে দেখা যাবে তাকে। রয়েছে বহু প্রতীক্ষিত Hera Pheri three, welcome to the jungle, Jolly L L B three, Heaven এবং মারাঠি ঐতিহাসিক ছবি বেদাত মারাঠি বীর দৌড়লে ষাট। একাধিক প্রজেক্ট নিয়ে দম ফেলার ফুরসত নেই অভিনেতার। প্রসঙ্গত, দু হাজার পঁচিশ সালের ছয় জুন মুক্তি পেয়েছে অক্ষয়ের বহুল প্রতীক্ষিত ছবি হাউসফুল ফাইভ। উনিশ জন অভিনেতা থাকা এই অনসেম্বল কমেডি ছবিটি বক্স অফিসে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছে। অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা।